যে কারোর ব্যাপারে কিছু শুনেই ওই রুমোর তোমরা গুজবে কান দিবে না আগে সত্যতা যাচাই করে নিবে এটা বর্তমান সময়ের সাথে খুবই প্রয়োজন যদি সোশ্যাল মিডিয়ার দিকে তাকাই ফেসবুক আমরা খুলতে পারি না আমরা ইউটিউব খুলতে পারি না যে কেউ যদি কোনো নারী বা পুরুষের বিরুদ্ধে অপবাদ দেয় আর তার কথার পক্ষে চারজন সাক্ষী হাজির করতে না পারে তখন তাকে আশীর্বাদ দিতে হবে ব্যাপারটা খুব ভয়ঙ্কর স্ত্রী যদি দেখে স্বামী অপকর্ম করছে স্বামী যদি দেখে স্ত্রী অপকর্ম করছে তারা তার অন্য সাক্ষী নিয়ে এসে এগুলো দেখাবেন একটা লজ্জাকর বিষয় তো সেক্ষেত্রে তারা ইসলামিক কোর্টের কাছে গেলে ইসলামিক কোর্ট তাদেরকে তাদের এই বিবাহ সম্পর্ককে সেপারেট করে দিবে এবং

রহমতুল্লাহি অবরাকাত দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন ভিডিওটি প্লে করেছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে প্রিয় বন্ধুগণ দর্শক শ্রোতা মণ্ডলী সম্মানিত বন্ধুগণ দর্শক শ্রোতা মণ্ডলী আপনারা সকলেই ইতিমধ্যে হয়তো অবগত আছেন যে আবুতুহা আদনান এবং তার স্ত্রীর মধ্যে বৈবাহিক সম্পর্কের বিচ্ছেদ ঘটেছে মুরব্বী ওলামায়ে কেরাম এবং পরিবারের সদস্যদের নিয়ে একটা সমাধানের চেষ্টা করে তোহা মোহাম্মদ আদনান এবং তার স্ত্রীর মধ্যে যে সমস্যার সৃষ্টি হয়েছিল সেই সমস্যা সমাধানের চেষ্টা করার সময় চেষ্টাকালে সমস্যার সমাধান না করতে পেরে সকলের পরামর্শ ছিল যে তাদের একসাথে না থাকাটাই উচিত সেই জন্য সকলের সামনে পরিবারের সদস্য এবং মুর্বী ওলাম কেরামদের নিয়ে সকলের সামনে উপস্থিতিতে আবুতহা আদান তার স্ত্রীকে খোলা তালাক দেয় এবং তারপর থেকে শরীয়ত মোতাবেক তাদের মধ্যে আর কোনো বৈবাহিক সম্পর্ক নেই তারা স্বামী স্ত্রীর সম্পর্ক থেকে বিচ্ছেদ করেছে সমারিতে বন্ধুগণ দর্শক শ্রোতা মণ্ডলী আবুত মোহাম্মদ আদনান হজুরের এই বিচ্ছেদের পর থেকে অনেকে অনেক ধরনের কথা বলছে বিশেষ করে আলেম ওলামাহিকের কেরামরা নানা ধরনের মন্তব্য এবং মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে তাদের মধ্যে কেউ বলছে তাদের এই বিচ্ছেদ ভালো হয়েছে এত কথা কাটাকাটি অভিযোগের বিপরীতে বিচ্ছেদ করাটাই উত্তম ছিল এবং অন্যদিকে বলছে যে বিচ্ছেদ না করে সন্তানদের মুখের দিকে তাকিয়েও একসাথে থাকতে পারত তারা অনেকে অনেক ধরনের মন্তব্য পোষণ করছে প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী আমরা এই ভিডিওতে দেখার চেষ্টা করব। আবুতুহা আদানের বিচ্ছেদকে ঘিরে তার দাম্পত্য জীবনে যে কোলাহল তৈরি হয়েছিল সেগুলো নিয়ে মিজানুর রহমান আজহারি হুজুর কি বলেছেন বাংলাদেশের খুবই জনপ্রিয় ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারি মিজানুর রহমান আজারে হুজুর কি বললেন এই বিচ্ছেদ সম্পর্কে আবুতোহা মোহাম্মদ আদনানের সংসারকে কেন্দ্র করে দাম্পত্য জীবনের কলাহল নিয়ে তার স্ত্রীর উদ্দেশ্যে কি বার্তা দিলেন আবু তোহা আদনানকে কি শিক্ষা দিলেন আমরা সেটা দেখব এবং একই সাথে আরও অন্যান্য ইসলামিক স্কলার ইসলামিক বক্তাদের বক্তব্য আমরা শুনবো আশা করি সঙ্গে থাকবেন আপনারা পুরো ভিডিওটির জুড়ে যে কারো ব্যাপারে কিছু শুনেই ওই রুম তোমরা গুজবে কান দিবে না আগে সত্যতা যাচাই করে নিবে আর কারো ব্যাপারে কোন একটা পাপের কথা মন্দ কথা শুনলে আমাদের কেন এত ইন্টারেস্ট থাকবে যে ব্যাপার আমার কোনো ইটস নট মাই বিজনেস এখানে আমার কোনো সম্পৃক্ততা নেই আল্লাহ তালা জানেন কোনটা সঠিক এটা আল্লাহ তালা জানেন তোমরা জানো না ফেসবুক আমরা খুলতে পারি না আমরা ইউটিউব খুলতে পারি না চারজন মিলে দেখেছে যে দুজন নারী পুরুষ এক ঘরের ভিতরে ঢুকেছে না কিছু প্রমাণিত হয় না দেখেছেন যে তারা নেকেড হয়েছে না কিছু প্রমাণিত হয় না আরো কিছু দেখেছেন প্রমাণিত হয় না ইসলাম বলে একটা সুরমাদানি থেকে সুরমা দানির ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে সুরমা নেওয়া হচ্ছে ইন এন্ড আউট করা হচ্ছে সুরমাদানি থেকে এরকম প্রত্যক্ষ দোষী যদি চারজন পাওয়া যায় এবং তারা যদি কোর্টে এসে সাক্ষী দেয় তাদের আলাদা আলাদা উইটনেস নেওয়া হয় তাদের কথা যদি মিলে তাহলে শাস্তি দেওয়া হবে তা না হলে তাদের প্রত্যেককে আশীর্বাদ দেওয়া হবে আপনি চাইলেই কারো ব্যাপারে এরকম অপবাদ ছড়াতে পারেন না সত্যিও যদি কেউ বিচারে লিপ্ত হয় আর চারজন সাক্ষী পাওয়া না যায় ইসলামী রাষ্ট্র কিন্তু তাদেরকে শাস্তি দিবে না কারণ এটা অনেক বড় একটা পানিশমেন্ট বন্ধুরা এই পর্যায়ে আমরা জানলাম অপবাদ যদি দেয় কেউ চারজন সাক্ষী হাজির যদি করতে না পারে তার পিঠে সময়কালে দেখলেন যে স্ত্রীর সাথে সম্পন্ন স্বামী যার আত্মসম্মান বোধ আছে সে যদি তার স্ত্রীকে অন্য পুরুষের সাথে মেলাবাসা করতে দেখে একেবারে ঘনিষ্ঠ ভাবে তখন তো সে আরো তিনজন সাক্ষী খুঁজতে অন্য কাউকে তো সেটা না এটাই তো স্বাভাবিক তিনি কাছে যে আশা আমি আমার স্ত্রীকে দেখেছি আরেক পুরুষের সাথে করতে আপনি বিচার না তো বরং তুমি তিনজন সাক্ষী নিয়ে আসো তুমি চারজন হতে হবে তখন বিচার করবো বললেন আল্লাহ আমি আমার স্ত্রীকে ব্যবচারে লিপ্ত অবস্থায় দেখে আরো তিনজনকে ডেকে আনবুল ইসলাম বললেন আমার তো কিছু করার নেই হেলাল কারণ আল্লাহ আয়াত তাই নাজিল করেছেন ভাই কিনা হয় উইটনেস আনবে দলিল আনবে হাত ধুল ফিরতে হি কতবা তোমার পিঠে আসিবেদ দেওয়া হবে তার স্ত্রীকে জিজ্ঞাসা করা তুমি কি করে দলিল তোমাকে আসিবেদ তিনি বলছি এবং এই আমার পিঠে আল্লাহ আমাকে বাঁচাবেন এর পরে আল্লাহ তালা লে করলেন আল্লাহ তালা তিনি আয়াত করে দিলেন হচ্ছে শুধু স্বামী স্ত্রীর সাথে সম্পৃক্ত স্ত্রী যদি দেখে স্বামী অপকর্ম করছে স্বামী যদি দেখে স্ত্রী অপকর্ম করছে তারা তার অন্য সাক্ষী নিয়ে সেগুলো দেখাবেন লজ্জাকর বিষয় তো সেক্ষেত্রে তারা ইসলামী কোর্টের কাছে গেলে ইসলামী কোর্ট তাদেরকে জিজ্ঞেস করবে যেটা করেছো কিনা তারা যদি অস্বীকার করে তখন যে বাদী ছিল তাকে বলবে চারবার তুমি একাই সাক্ষী দাও তোমার চারজন লাগবে না সে চারবার সাক্ষী দিবে পঞ্চমবারে বলবে আমি মিথ্যাবাদী হলে আমার উপর লানত স্ত্রীকেও তাই বলা হবে চারবার সাক্ষী দাও যে আমি টাকা করিনি আমি মিথ্যাবাদী হলে আমার লালন এইভাবে একে অপরকে লানত করবে এবং ইসলামিক কোর্ট তাদের এই বিবাহ সম্পর্ককে সেপারেট করে দিবে তাহলে যদি স্বামী স্ত্রী হয় সেক্ষেত্রে আল্লাহ স্পেশাল একটি বিধান এখানে নাজিল এই আয়াত নাজিলের মধ্য দিয়ে এলালি মেহমাই পিঠ কিন্তু বেঁচে গেল ওনাকে আর আসিবেদ দেয়া হলো না তাদেরকে

খেয়ালিফিন সে বলবে আমার স্বামী মিথ্যা বলেছে বলল হ্যাঁ আলাইহা ইন খান পঞ্চমবার বলবে আমি যদি মিথ্যা কথা হই তাহলে আল্লাহর গজব আমার উপর এইভাবে

এগারো থেকে ছাব্বিশ আয়াত পর্যন্ত দীর্ঘ আল্লাহ যে আল্লাহ তালা আকাশ থেকে আয়াত নাজিল করে আমাজান ছিলেন সেটার প্রমাণ করেছেন এবং আজীবন করতেন আল্লাহ তালা আমার পবিত্রতা নিজে বর্ণনা করেছেন এবং তিনি গর্ববোধ করতেন খুব ভালো ফিল করতেন যে পর্যন্ত আমার প্রসঙ্গে নাজির করা আয়াত এই মুসলিম মাতারাবিতে তেলাওয়াত করবে জামাতের নামাজে তেলাওয়াত করবে হাফেজ সাহেবের মুখস্থ করবে আজীবন ওনার স্মরণ বেঁচে থাকবে আল্লাহ কি ঘটেছিল সেই ইফকের ঘটনায় আমরা এই পনেরোটি আয়াতের ব্যাখ্যা যাওয়ার আগে আমরা ঘটনাটি শুনে নেই সো এই সহ অন্যান্য হাদিস গ্রন্থে ঘটনাটি যেভাবে এসেছে বা সিরাদের গ্রন্থে এসেছে তার একটা জিস্ট একটা সারবর্ম আমি আপনাদের সামনে পেশ করছি আমরা আপনাদেরকে বলেছি শুরুতে যে পঞ্চম হিজড়িতে গজরতুল মুরাইসি বা বনুল মুস্তালিকের যে যুদ্ধ এই যুদ্ধের পরে এই আয়াতটা নাজিল হয়েছে এই যুদ্ধে সর্বপ্রথম আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মানে মদিনার যে মুনাফিক সর্দার সে দলবল নিয়ে অংশগ্রহণ করেছিল এর আগের কোনো যুদ্ধে অংশগ্রহণ করেনি এবং আপনারা জানেন যে উহুদের যুদ্ধে তিনশো জন সৈন্য নিয়ে এই মুনাফিক নেতা আবদুল

পানি সংগ্রহ সংগ্রহ করার জন্য রাসুজা ইসলাম সাহাবিদেরকে আদেশ করলেন পানি সংগ্রহ করতে যেয়ে আহ আনসার এবং মহাজির সাহাবিদের মধ্যে বাঘ বেতনটা থেকে ঝগড়ার পর্যায়ে চলে গেল তখনই মুনাফি সর্দার সে বললো

এত শর্ট ব্রেক দেন না আরো সময় দেন বিশ্রামের ঘুমানোর খুব শর্ট ব্রেক দিয়ে যাতে লোকজন ওই যে ঝগড়া হয়েছিল আনসার মহাজিদের মাঝে এটা আর বাড়তে না পারে তিনি বললেন চলো মদিনায় ছুটি আমরা জানা ভারণ করেন মুস্তালিকের অভিযানে আমি স্ত্রীদের মধ্যে থেকে ছিলাম এবং রাসুল সাল ইসলামের অভ্যাস ছিল তিনি কোন সফরে অভিযানে গেলে তিনি লটারি করতেন লটারিতে যে স্ত্রীর নাম আসতো তাকে নিয়ে তিনি আউটিং যেতেন আমাদের আয়সা বলেন এই সফরে আমার নাম এসেছিল ফলে আমি ওনার সাথে সফর সঙ্গে ছিলাম এবং ওনার জন্য একটা স্পেশাল উট ছিল উটের হাউদাস মানে আমাদের দেশের পালকির মতো এটার ভেতরে তিনি বসতেন এবং পর্দা নামিয়ে দেয়া হতো কারণ সুরা নৌ সুরা আহজাবের পরে নাজিল হয়েছে অর্থাৎ ইতিমধ্যে পর্দার বিধান ফরজ হয়েছে ফলে আমাদের আয়সা রাদ যে পালকি বা হাউদাজে বসতেন দুই দিকে পর্দা নামানো ছিল তিনি বর্ণনা করছেন যে আমাদের যখন ব্রেক দেওয়া হলো আমি নামলাম আমি একটু প্রকৃতির ডাকে সাড়া দিতে দূরে গেলাম দিয়ে যখন ফিরছি হঠাৎ আমি গলায় হাত দিয়ে দেখি আমার গলার হার নেই মানে গলার লকেটটা মিসিং আমি আমার গলার হার খুঁজতে খুঁজতে আবার যেখানে গিয়েছিলাম প্রাকৃতিক ডাকে সাড়া দিতে ওখানে গেলাম খুঁজতে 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 আলহামদুলিল্লাহ আমি পেলাম এই গলায় এটা পরে আমি ফিরে আসলাম এসে দেখি কাফেলার কেউ নেই এখানে ঘটনা যেটা ঘটেছে আমার যেন তখন খুবই মানে পাতলা গড়নের একজন নারী ছিলেন হালকা পাতলা ফলে উনি পালকিতে উঠলেও যে ওজন না উঠলেও খুব বেশি পার্থক্য হতো না ফলে পালকি যেহেতু পর্দা নামানো ছিল যে সাহাবারা এই পালকি বা হাওদাজ উটের উপরে রাখবে তারা ভাবছে ভিতরে হয়তো আম্মাদান আয়সা বসে আছেন সুবাহান্লাহ তারা এই পালকি বা হাওদাজ নিয়ে ওটার উপর বেঁধে দিয়েছে পুরো কাফেলা রওনা হয়েছে মদিনার দিকে এখন আম্মাদান তিনি এসে দেখে তো কেউ নাই সবাই তো চলে গেছে আম্মাদ আয়সা খুবই বুদ্ধিমতি এবং সাহসী নারী ছিলেন তিনি ভাবলেন যে আমাকে না পেয়ে রাস্তা সাস্টম ঠিকই লোক পাঠাবেন না আর জন্য এক কাজ করি আমি চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকি যে চিন্তা সেই কাজ আম্মাদান আয়সরাদহা তিনি চাদর গায়ে দিয়ে শুয়ে পড়লেন আর রাসুদ একজন সাহাবাকে করেছিলেন তার নাম হচ্ছে সোফান ইবনু মাহাত্তি আল্লাহ ওনাকে রাসুল সাহে ইসলাম দায়িত্ব দিয়েছিলেন যে কাফেলা যখন ছুটবে তখন তুমি যেয়ে দেখবে যে ওই জায়গায় কারো কোনো জরুরি জিনিসপত্র হারিয়ে গেল কিনা কেউ রয়ে গেলো কিনা বর্তমান সময় যেটাকে আমরা লস্ট অ্যান্ড ফাউন্ড বলি তো কাফেলায় লস্ট অ্যান্ড ফাউন্ডের দায়িত্বে ছিলেন সফন ইবনু মাহাতালী আল্লাহ তো তিনি দায়িত্ব পালনের জন্য সবাই যখন চলে গেল ঘুরে ঘুরে দেখছেন কিছু পরে রইল কিনা কারো কিছু মিসিং কিনা হঠাৎ তিনি মরুভূমির মাঝে দেখেন যে কালো কাপড়ে জোরানো শুয়ে থাকা এক নারী কাছে আসলেন ফদের সময় হয়ে গিয়েছে আমাদের আয়েশা তিনি ওঠার পরেই আমাদের আয়সরদ্দুল্লাহ তালাহার চেহারা দেখে চিনে ফেললেন কারণ পর্দার আয়াত নাজিল হওয়ার আগে আমাদের আয়সরুল্লাহ তালনার চেহারা তিনি দেখেছিলেন একবার এই মরুপ্রান্ত আম্মাদান আয়েশাকে একা পড়ে থাকতে দেখে তিনি ইন্নালিল্লা ইন্না ইলেহজা হন ইন্নালিল্লা হিন্না ইলেহজী হন এরকম অজ করে পড়তে লাগলেন আম্মাদে আয়েশা তিনি চেহারা ঢেকে ফেললেন তখন সফনেব্লি মহা আত্তাল বুঝতে পেরেছেন যে তিনি কাফেলার সাথে যেতে পারেননি তিনি ইন্নালিল্লাহ ছাড়া আর কিছুই পড়েননি তাদের মধ্যে কোনো কনভারসেশন হয়নি সফন এইব্লি মহ আদালত দেলাহতাল আন হু নিজের ওঠটাকে আম্মাজান আয়েশার সামনে বসালেন আম্মাজান আয়েশা উঠে বসলেন আম্মাজান আয়সা রাদিল্লাহ তালাহ উটের উপরে বসা আর সফান আব্দিন মাতুল রাদিল্লাহ তালাহু নিজে উটের রশি ধরে টানতে টানতে মদিনায় পৌঁছলেন ইতিমধ্যে যখন মদিনায় পৌঁছার পর রাসুল সাল্লাহ সবাই জানতে পারলো আম্মাজান আয়েশা নেই মিসিং তখন মুনাফিক সর্দার আবদুল্লাহ ইবনে ওয়া ইবনে সালুল এই দুষ্ট লোকটা সে এই স্ল্যান্ডারিং শুরু করলো রুমর ছড়াতে লাগলো সে বললো দেখো তিনি তোমাদের কাছে নবী সেজে বসে আছেন আর তার স্ত্রী আয়েশা সেই সফানের সাথে নিশ্চয়ই পরকে সম্পর্ক ছিল ফলে তারা মরুভূমিতে রাত কাটিয়েছে তারা সেখানে ফষ্টি করেছে অপকর্ম করেছে না আহদুবিল্লা বলে আয়াজবিল্লা এটা ছড়াতে লাগলো এবং এই কথা এক কান দুই কান করতে করতে পুরো মদিনায় ছড়াই গেল আমাদের আয়সা পৌঁছলেন তিনি কিন্তু এক হাজার কিছুই জানলেন না আমাদের আয়সা দিল্লা তালা তিনি মদিনায় পৌঁছার পরই প্রচন্ড জ্বরে আক্রান্ত হলেন প্রচন্ড জ্বর আর ওই দিক দিয়ে পুরো মদিনায় এই মুনাফিক এই কথা ছড়াতে লাগলো যে আয়েশা রাত কাটিয়েছে সফমানের সাথে তাদের মধ্যে সম্পর্ক আছে দুঃখজনক হলেও সত্য এই মুনাফিকদের সাথে পড়ে কয়েকজন মুমিন যেমন রাসুসা ইসলামের সভা কবি হাসান বিন সাবেত রাদিল্লা তালানহ তারপর আউবক রাদিল্লা তালানহর একজন আত্মীয় তার নাম হচ্ছে মিস্তাক ওসাস রাদিল্লা তালানহ এবং রাসুসা ইসলামের শ্যালিকা হামলা বিনতে জাহাস এই জাতীয় কয়েকজন লোক এই এই রুমর এই এই গুজবে কান দিয়ে তারা এই এটাতে ছড়িয়ে পড়ল জড়ায় পড়ল তারাও এটা ছড়াতে লাগলো পুরো মদিনা সমাজের ভেতরে মানে একটা গুরুগম্ভীর অবস্থা সবার মধ্যে শুধু কানাঘুসা কানা ঘুষা তো মজার ব্যাপার তিনি আল্লাহ আল্লাহ নারী বাসায় এসে জ্বরে আক্রান্ত চিকিৎসা নিচ্ছেন আল্লাহর কাছে দোয়া করতেছেন তিনি এগুলো কিছুই জানেন না কিন্তু আগে যে ভালোবাসা দেখাতেন এই ভালোবাসা আর এখন দেখান না শুধু ঘরে আসলে সালাম দেন কেমন আছো জিজ্ঞেস করেন এতটুকুই তুমি একদিন বললেন রাসুল আল্লাহ আমি অসুস্থ আমি আমার বাপের বাড়িতে যাব রাসুল বললেন যাও তিনি গেলেন তখনও জানেন না বাপের বাড়িতে একদিন নারীদের সাথে করে তিনি মরুভূমিতে প্রাকৃতিক ডাকে সাড়া দিতে যাবেন তখন একজন তাকে বললো যে আয়েশা তোমার নামে তো মদিনার সোসাইটিতে এই কথা ছড়াচ্ছে ওই প্রথম আমরা জানা আয়সাদ তালা শুনে তিনি আকাশ থেকে যেন পড়লেন তিনি যতটুকু অসুস্থ ছিলেন এটা শুনে মানসিক ভাবে আরো অসুস্থ হয়ে পড়লেন তিনি বলেন যে কাঁদতে কাঁদতে যেন আমার চোখের পানি শেষ হয়ে গেল যে আমাকে নিয়ে সমাজে এত বাজে কথা হচ্ছে ঘরে ফিরে আসলেন আর আসুসাহ ইসলাম খুব বিব্রতকর পরিস্থিতিতে পড়লেন কারণ আহ স্ত্রী উনি একজন নবী নবীর স্ত্রীর ব্যাপারে আমাদের আম্মা জান ব্যাপারে এমন কথা ছড়াচ্ছে আর আল্লাহ কিছু জানাচ্ছেন না জনজন জিজ্ঞেস করলেন যে আলী তুমি কি মনে করো আয়সা কি করবে আলী বলেন আমি তো ভালোই জানি তবে এত চিন্তিত হওয়ার কারণ নেই প্রয়োজন আপনি আরেকটা বিয়ে করবেন আয়সারাদুল্লাহ আনহার দাসীকে জিজ্ঞেস করলেন তুমি আয়সাকে কেমন দেখেছো সে কি কাজ করবে সে বললো আয়সাকে তো আমি ভালো ছাড়া কোন খারাপ জিনিস দেখিনি আরাসুল্লাহ তার মধ্যে তবে মাঝে মাঝে আটার খামির বানাতে দিলে দেখতাম যে আয়সা ঘুমিয়ে পড়েছে বিড়ালে সে খামির খেয়ে ফেলেছি এতটুকু দোষী আমি পাই এর চেয়ে কোনো দোষ তো পাই না রাসুল বাজে তিনি পেলেন যখন যে মাস হচ্ছে না ঘরে গেলেন এবং যে আয়সা কেটে বললেন আয়সা তুমি যদি সত্যি কোনো পাপ করে থাকো আল্লাহর কাছে ক্ষমা চাও আল্লাহ তো ক্ষমাশীল জান আয়সা এই কথা শুনে আরো কষ্ট পেলেন তিনি রাসুল ইসলামের প্রশ্নের উত্তর দিলেন না বললেন বাবা আপনি উত্তর দিন আমার পক্ষ থেকে মাকে বললেন যে মা আপনি বলেন তারা বললো আমরা কি বলবো যে আমি যে পুত পবিত্রা নারী আমি যে কোনো পাপ কাজ করিনি এটা পৃথিবীর কেউ না জানলেও আমার আল্লাহ জানে আল্লাহ নিশ্চয়ই আমার পবিত্রতা ঘোষণা করবেন কিছুক্ষণ পর রাসুসাহ ইসলাম একটু গম্ভীর হয়ে বসেছিলেন হঠাৎ তিনি চোখ খুলে খুব খুশ মেজাজ নি বলতে লাগলেন আয়েশা আল্লাহ সক্রিয়া করো আল্লাহ তালা তোমার পবিত্রতা বর্ণনা করে আয়াত নাজিল করেছেন

তার চরিত্রে কোনো কালিমা লেপন করার সুযোগ নেই আল্লাহ তালা আরশের উপর থেকে আয়াত নাজিল করে আম্মাজান যান আয়সরাদ আল্লাহ ঘোষণা করেছেন তো যেহেতু যারা যারা জড়িয়ে পড়েছিল তাদেরকে আশীর্বাদ দেয়া হলো সমৃদ্ধ সুদি এই ছিল পুরো ঘটনা এই ঘটনাটাকে আল্লাহ তালা সৌরাত নুরের এগারো নম্বর আয়াত থেকে ছাব্বিশ নম্বর আয়াত পর্যন্ত তিনি বলেছেন আমরা এটা কন্টিনিউ করব এবং এই ঘটনাটার প্রসঙ্গে যে আয়াতগুলো এসেছে এগুলো বলে আজকের লাইট আপন লাইট সিরিজের প্রথম পর্ব আমরা শেষ করবো ইনশাল্লাহ সমৃদ্ধ শুধু আপনারা পুরো ঘটনাটা জানলেন এবার দেখি যে ঘটনাটাকে আল্লাহ কিভাবে অবস্থাপন করেছেন এবং আম্মা যান আয়সরাদ আল্লাহ তালাকে অপবাদ দেওয়াটা যে আল্লাহর কাছে কত বড় ছিল আল্লাহ তালা যে কত নাকস হয়েছে এবং মদিনাতে সাহাবারা কেন এটা নিয়ে কানা ঘোষা করলো কেন আম্মা দেন আয়সার পক্ষ নিল না কেন আম্মা দেন আয়সাকে ডিফেন্ড করলো না এ ব্যাপারে আল্লাহ তালা অনেক ধমক দিয়েছেন আয়াতগুলোতে হুশিয়ারি দিয়েছেন ওয়ার্নিং দিয়েছেন এবং সাহাবাদেরকে ভর্সনা করে আমাদেরকে

এই অপবাদের কাজে যার যতটুকু পোষণ ছিল সে ততটুকু পাপ অর্জন করেছে ইদাল আলসিন যখন তোমরা তোমাদের মুখ দিয়ে এটা ছড়াচ্ছিলে তা হলু নাহিকুম এবং তোমরা তোমাদের মুখ দিয়ে বলছিলে এমন কথা মা আইল যেটার পক্ষে তোমাদের কোনো দলিল নেই জ্ঞান নেই ওই গভীর রাতে কি ওনাকে আহ মিসিং ছিল ওনাকে নিয়ে আসার জন্য সফন গিয়েছে নাকি সম্পর্ক ছিল এগুলো কিছুই তো তোমরা জানো না কেন তোমরা কু ধারণা করলে তো তোমাদের কোনো জ্ঞান নেই হাইকিনা আদিম তোমরা ব্যাপারটাকে খুব ইজি মনে করেছি যারা আরবি বুঝেন আরবি ভাষার জ্ঞান যাদের আছে তারা মানে বুঝতে পারবেন যে কত সুইট কত চমৎকার অল্প কথায় মানে আল্লাহ তালা এই এক্সপ্রেশনটা দিয়েছেন যে তাহাবা তোমরা এটাকে ইজি ম্যাটার মনে করো আইন হে আদিম খবরদারিটা আল্লাহ কাছে অনেক বড় ব্যাপার এই অ্যাডগুলোর মধ্যে দিয়ে সাহাবাদের মধ্যকারী ঘটে যাওয়া ঘটনা দিয়ে মূলত আমাদের এই বিংশ একবিংশ শতাব্দীতে আমরা আমাদের সমাজকে কিভাবে সুন্দর রাখতে পারি সেই দিক নির্দেশনা কিন্তু আল্লাহ তালা দিয়েছেন যে আমরা যেন অন্যের কোন গোপন বিষয় নিয়ে না এবং তার এবং তার দ্বিতীয় স্ত্রী সাবিকুল নাহারের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে একেবারে খুলাসা হয়ে গেছে মিডিয়াতে দেখলাম অনেকে প্রচার করতেছে যে আজ ভরি স্বর্ণের বিনিময়ে তালাক হয়ে গেলেন বিবাহ বিচ্ছেদ হয়ে গেলেন আজ ভরি স্বর্ণের দাম কত এই বাংলাদেশের একজন পরিচিত বক্তা সেলিব্রিটি বক্তা আমাদের প্রিয় ভাই আবু তোহা মোহাম্মদ আদনান তার স্ত্রী লাইভে এসে তার বিরুদ্ধে পরকের অভিযোগ করলেন যিনি বিমান বালাইয়া হোস্টের সঙ্গে প্রেম করে এবং তার অভিযোগ ধরে আজকে তাদের ভেতরে ডিভোর্স হয়েছে তার হয়ে গেছে বিচ্ছেদ হয়ে গেছে অর্থাৎ আবু তো আদনান এবং তার এবং তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহারের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে একেবারে खुलासा হয়ে গেছে মিডিয়াতে দেখlambda অনেকে প্রচার করতেছে যা আজ ভরি সর্ণের বিনিময়ে তালাক হয়ে গেলেন বিবাহ বিচ্ছেদ হয়ে গেলেন আজ ভরি সর্ণের দাম কত খবর জানেন 16 লক্ষ টাকা এর আগেও দুই স্বামী ছাড়ছে এটাও ছাড়লো এভাবে বছর পাকাক চললে তো কোটি কোটি হয়ে যাবে স্বর্ণ আর আগের স্বামী বলতেছে আর এখানে সাত বছর সংসার করতে দুইটা মেয়ে সেই সংসার শেষ আর শেষ আর শেষ স্বামী একটা ধরে আর একটা সারে এটা কি কোনো ভালো স্ত্রীর লক্ষণ হতে পারে সেবা নিজেকে পরিচয় দিচ্ছে আমি আলেমা ভালো করে বোঝেন আল্লাহর কোরআন বলেছে শয়তানের ষড়যন্ত্র হলো দুর্বল কিন্তু মহিলার ষড়যন্ত্র হলো ভয়ঙ্কর সরাসরি কোরআনের বক্তব্য সুরানিসার ক্ষেত্র নম্বর আয়তে আল্লাহ বলেন ইন্নার শৈতন ইকানা দইফা নিশ্চয় শৈতানের ষড়যন্ত্র হলো দুর্বল আর সুরা ইউসুফের আঠাশ নম্বর আয়তে আল্লাহ বলেন ইন্না কাইদা কুন্না আজিম মহিলারা যে ষড়যন্ত্র করে এই ষড়যন্ত্র যেন তার ষড়যন্ত্র নয় এই ষড়যন্ত্র হলো ভয়ঙ্কর ষড়যন্ত্র শয়তানের ষড়যন্ত্রতে যদি বলেন আছে কিন্তু মহিলা যদি আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে ইউসুফ নবীর মতো অপবাদ ছাপা ছাড়া কোন উপায় নাই আজকে আপনি স্ত্রী হয়ে স্বামীর বিরুদ্ধে অভিযোগ করলেন সে পরকে প্রেম করেছে অথচ দুই ঘন্টা লাইভ করে কান্নাকাটি করলেন পরকে প্রেমের কোনো প্রমাণ দিতে পারলো শুধু কান্না করে বললো স্বামী আমাকে ধরে পিটাই মারে ঝগড়া হয় আচ্ছা বলেন তো স্বামী স্ত্রী ঝগড়া হয় না মারামারি হয় না এমন কোনো বাপের বেটা হাত তুলে বলতে পারবে কেন আমরা যে হুজুর আমাদেরও তো হয় কথা বল না স্বামী স্ত্রী সম্পর্কই হলো টক ঝাল মিষ্টি সুখ দুঃখ কষ্ট সবই থাকবে আরে ভাই আমরা তো দূরের কথা আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ তোমার ফারুক যে মীমাংসা করে দিত সবার বলেন তার মানে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ একটু মনোমালিন্য হতেই পারে আপনি সেটা মিডিয়া প্রচার করে দিলেন তার মানে আপনার উদ্দেশ্য ছিল এই সম্পর্কে ছিন্ন করে আরেক জায়গায় যাওয়া বলেছেন স্বামী স্ত্রী উভয়ের উভয়ের পোশাক স্বরূপ পোশাক মানে শুধু শাড়ি কাপড় নয় পোশাকের ব্যাখ্যা হলো স্ত্রী স্বামীর ঘটনা জানে স্বামী স্ত্রীর ঘটনা জানে স্বামী স্ত্রীরটা গোপন রাখবে স্ত্রী স্বামীর গোপন বিষয়ে গোপন রাখবে এটাই হলো এই আয়াতের দাবি আপনি মিডিয়াতে করে দেশের লোক এসে স্বামী স্ত্রীর গন্ডগোল মিটাতে পারবে স্বামী স্ত্রী নিজেরা নিজেরা যদি স্বামী এবং স্ত্রী বানাইছে মিস্ত্রি এ বড় কঠিন কারিগর নিজেরা ততক্ষণ ঠিক না হবে বিচারপতি আসেও কোনো কাজ হবে না ঝগড়া বিবাদ যাই হোক এটা গোপন এখন প্রকাশ করে দিলেন সংসারটা বিচ্ছেদ হয়ে গেল এটা কি ভালো হলো যদিও হালাল হাদিস আছে তিনটা হালাল কাজ কিন্তু আল্লাহর কাছে অপছন্দ কয়টা হালাল কাজ হালাল করা যাবে কিন্তু আল্লাহর কাছে অপছন্দ এক নম্বর হলো স্বামী স্ত্রী ভিতরে বিচ্ছেদ আর দুই নম্বর হলো ভিক্ষা করে খাওয়া যদিও হালাল আল্লাহর কাছে অপছন্দ আর তিন নম্বর ঋণ করা মানুষের কাছ থেকে ঋণ নিয়ে পরিশোধ না করা এগুলো কাজ কার কাছে অপছন্দ স্বামী স্ত্রী সম্পর্কে গাও করি নিজেরা নিজেরা মীমাংসা করি শান্তি कायम করি আলেমদের ভুল বুঝবেন না প্রমাণ ছাড়া কোন আলেমকে জেনাকারি বলার কোন সুযোগ শয়তানের প্ররোচনায় সবাই করে হুজুর মানে যে তা না হুজুর রবন্নায় অপকর্ম করে তবে প্রমাণ করার আগে তদন্ত করার আগে কাউকে অপবাদ দেওয়া যাবে আদনান হুজুর তার স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছে এখন হয়তো বা আদনান হুজুর নতুন করে অন্য কাউকে বিয়ে করবে অন্যদিকে তার স্ত্রীও কিন্তু নতুন করে অন্য একটি ছেলেকে বিয়ে করবে আচ্ছা ভালো কথা তবে তারা কি একবার এটা চিন্তা করেছে তাদের এই সংসারে যে দুটা ছোট বাচ্চা ছিল এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ কি হইতে পারে আদনান হুজুর তার স্ত্রীকে ছেড়ে দিয়েছে এতে করে হুজুরের কিচ্ছু হবে না অন্যদিকে তার স্ত্রীরও কিচ্ছু হবে না তবে এই ছোট্ট বাচ্চাগুলো তো তার মা বাবাকে হারাইলো তারা যখন নতুন সংসার নিয়ে ব্যস্ত থাকবে তখন এই ছোট্ট বাচ্চাগুলো তার মা বাবাকে খুঁজে বেড়াবে সারাটা জীবনের জন্য মা বাবা থেকেও যেন তারা এতিম হয়ে গেল তাই যে কোনো সংসার ভাঙার আগে অন্তত একবার আপনার সন্তানের দিকে তাকায় তাদের মুখের দিকে তাকিয়ে সবকিছু সহ্য করে অন্তত পক্ষে সংসারটা টিকায় রাখেন আপনার একটু ভালোর জন্য এইভাবে সন্তানদের জীবনটা শেষ করে দিয়ে না আর আপনার স্বামী যদি কিছু করেও থাকে সেটা সাংসারিক ভাবে মীমাংসা করার চেষ্টা করেন ফেসবুকের মধ্যে পোস্ট করে তার সম্মানটাকে নষ্ট করে দিয়ে না তাহলে বেটা মানুষ কিন্তু এগুলো সহ্য করে না ওই যে তালাক দিয়ে দেয় আর একটা ছেলে মানুষের বউ চলে যাওয়ার পর তার কিচ্ছু হয় না একটা মেয়ে মানুষ যদি সংসার ছেড়ে আসে এই সমাজ তাকে গ্রহণ করে নেয় না তাই সংসারে যা কিছু হোক না কেন একটু সংসারটাকে টিকিয়ে রাখার জন্য একটু সেক্রিফাইস করেন সংসারে সুখ চলে আসবে যেই মেয়ে তার স্বামীর সম্মানকে নিচ করে সে তার স্বামীর সম্মানকে নিচু করে না সে তার নিজের সম্মানকে নিচু করে এটা মেনে বোঝে না আমার স্বামী আমার সম্মানে যায়। আমার স্বামী ভালো থাকলে আমি ভালো আমার স্বামী খারাপ থাকলে আমি খারাপ আমার স্বামীর সম্মান বাড়লে আমার সম্মান বাড়বে আমার স্বামীর সম্মান কমলে আমার সম্মান কমবে ঠিক কিনা বলে আমার স্বামী খারাপ হলেও আমার আমার স্বামী ভালো হলেও আমার আমার স্বামীটাই তো আমার ঠিক কিনা বলে বিবাহিত হওয়ার পরে মেয়েরা কোন ভুল করে যে ভুলের জন্য তার জীবনটা নষ্ট হয়ে যায় এক নাম্বার বিয়ের পরে প্রথম ভুল একজন মেয়ের জীবনে স্বামীর অবদ্ধ হওয়া স্বামীর হওয়ার মতো বড় অন্যায় পৃথিবীতে একজন মেয়ের জন্য সেকেন্ড আর কোনো কিছু হতে পারে না যেই মেয়ে স্বামীর অবাধ্য আপনি লিখে রাখেন তার জীবনের সুখ সে কোথাও খুঁজে পাবে না কারণ আমরা পুরুষরা সব সহ্য করতে পারি সব মানতে পারি বাট আমার বউ আমার কথা শুনবে না আমার বিরুদ্ধে হিটলারি করবে আমাকে মিথ্যা অপবাদ চাপাই দিবে আমাকে অলওয়েজ চাপে রাখবে অলওয়েজ ডিমান্ড করতেই থাকবে অলওয়েজ আমাকে মিথ্যা ব্লেম করতেই থাকবে আমার আওতার বাহিরে যাবে আমরা পুরুষরা সব সহ্য করলো আমাদের সেলফ রেসপেক্টে আঘাত লাগলে এটা আমরা চুল পরিমাণ বরদাস্ত করি না ঠিক কিনা বলেন স্বামী অবাধ্য জেমে হয় ওর একুলেও সুখ নাই ওকুলেও সুখ নাই আপনি যে স্বামী অবাধ্য হন এই স্বামী আপনাকে তালাক দেবেন আপনি সেকেন্ডলি আবার বিয়ে করবেন ওখানে আবার মানবেন না ওখানে আপনি আবার তালাক খাবেন কিলাম অতএব বিনয় হন স্বামীর কাছে নিজেকে একদম বিলীন করে দেন স্বামী আমাকে যা বলবে হালাল হলে আমি মানতে বাধ্য যে কিনা বলেন আপনি স্বামীর অবাধ্য হবেন না এক নাম্বার দুই নাম্বার বিয়ের পরে মেয়েদের জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে মেয়েরা স্বামীর খারাপ সময় আসলেই ব্যাস রূপ চেঞ্জ বলেন তো সবাই এরকম মেয়ে আসেন নাই ভালো সময় আসলে স্বামীকে বলে আই লাভ ইউ জান তোমার মতো ভালো কেউ হতে পারে না তুমি সফল পুরুষ তুমি আমার জীবনের সবচেয়ে সেরা মানুষ আর খারাপ সময় আসলেই যেই বউটা স্বামীকে সবচেয়ে বেশি ভালোবাসতো সেই বউটা রূপটা পর্যন্ত চেঞ্জ হয়ে যায় যে কিনা বলেন আমি আমার পার্সোনাল লাইফে দেখেছি এটা আমি কখনো এর আগে বলি নাই আজকে বলছি ফার্স্ট টাইম আমি আমার পার্সোনাল লাইফে দেখেছি যেই মেয়েরা স্বামীর সঙ্গে খারাপ সময়ে সময় দিয়েছে তার হাতটা শক্ত করে ধরেছে তার পাশে দাঁড়িয়েছে এবং সাপোর্টিভ একটা রোল প্লে করেছে আল্লাহ তাকে সুখের জীবন দিয়েছে একটা সময় গিয়ে সুখের জীবন পেয়েছে একটা সময় গিয়ে তার স্বামীকে আল্লাহ তালা সামর্থ্যবান বানিয়েছেন আর যেই মেয়েটা স্বামীর সঙ্গে বেইমানি করেছে স্বামীর সঙ্গে খারাপ সময় রূপ চেঞ্জ করেছে একটা সময় আসে এমন যখন এই মেয়েটা কোথাও আর ঠায় পায় না যে কিনা বলেন স্বামীর খারাপ সময় আসলে ডোন্ট চেঞ্জ ইউর ক্যারেক্টার চেঞ্জ করবেন না স্বামীর খারাপ হলেও আমার স্বামী খারাপ হলেও আমার আমার স্বামী হলেও আমার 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 তো না অতএব জন্য অবশ্যই রোল স্বামীর প্লে করবেন আপনার জীবনটাকে সুখময় করবে একজন তিনি কে তিন নাম্বার অনেক মেয়ে দেখবেন স্বামীর বাড়ির কথা অন্য বাড়ি থেকে লাগায় স্বামীর বাড়ির কথা হচ্ছে চার দেয়ালের মাঝে সীমাবদ্ধ এটা বাহিরে বের করলেন মানে আপনি শেষ আপনার সব শেষ অনেক মেয়েরাটাকে খুব ইজি মনে করে আরে আমি বলতেই পারি কি ব্যাপার বলা যায় সমস্যা কি বোনের বাসায় গিয়ে বলে বান্ধবীর কাছে গিয়ে বলে মায়ের কাছে গিয়ে বলে ইভেন আমার তো মনে হয় যে আজকালকার যুগে বেশিরভাগ ডিভোর্স হয়ে যায় জাস্ট মেয়ের মায়ের কুটনামির জন্য ঠিক কিনা বলে মেয়ের মা মেয়েকে কল দিয়ে দিয়ে কুটনামি শেখায় এইটা বলবি ওইটা করবি না ওইটা বলবি এইটা বলবি না এমনে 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 এমনি শিখা দেয় আর মেয়েটা যখন ওরকম অ্যাক্ট করে মায়ের কথা অনুযায়ী পুরুষের মন থেকে উঠে যায় তাই জন্য মেয়ের বারে করে স্বামীর বাড়ির কথা স্বামীর বাড়িতে শেষ যখন মায়ের বাসায় যাবেন ভিন্ন বিষয় আলাপ হবে স্বামীর বিরুদ্ধে কোনো কথাই হবে না সম্মানিত বন্ধুগণ দর্শক শ্রোতা মণ্ডলী আপনারা জানাবেন আপনাদের মতামত অপিনিয়ন এখন আপনারা কি বলতে চান আপনারা কি বলবেন মিজানুর রহমান আজেরি হুজুর খুবই সুন্দর একটি আলোচনা করেছে আমি মনে করি এখন আপনারা জানাবেন আপনারা কি বলতে চান শেষমেশ আবুত হাদনানের তার স্ত্রীর সঙ্গে সম্পর্কের বিচ্ছেদ হয়েছে তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক যেটা সেটা ভেঙে গিয়েছে তাদের সংসার আর নেই তো এখন সবথেকে বেশি প্রভাব যদি কারোর ওপর পড়ে এই বিচ্ছেদের কারণে সেটি হচ্ছে তাদের ঘরে থাকা দুটি সন্তান এই সন্তানের ওপরে সবথেকে বেশি প্রভাব পড়বে এই বিচ্ছেদের তারা বাপ থেকেও বাপ হারালো মা থেকেও মা হারালো তাদের মতো কষ্ট হয়তো আর কেউ করবে না তারা যেটা সাফার করবে সেটা হয়তো আবু তাদান এবং তার স্ত্রী সাফার করবে না তো দিন শেষে একটা কথাই বলবো এরকম ঘটনা যেন কারো সঙ্গে না ঘটে কারো সংসার যেন এভাবে ভেঙে না যায় হয়তো ভুল বোঝাবুঝির কারণে হতে পারে কিংবা পরকীয়ায় আসক্ত হওয়ার কারণেও হতে পারে যেটাই হোক না কেন এগুলো থেকে আমাদের সতর্ক থাকতে হবে যাতে এরকম পরিস্থিতি আমাদের জীবনে কোনো সময় না আসে